আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন। এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। বামন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। শুক্রবারের হাটে জমজমাট কিন্তু খুব বেশি পরিমাণ। আমি এখন এক জোড়া গরু দেখাচ্ছি, একই কোয়ালিটি দুটা গরু আপনারা দেখছেন, খুব সুন্দর। ভিডিওটা অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। দেখুন যে গরুটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচবেন, আমরা তার সাথে একটু কথা বলি। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা।
বেচা কিনা হয়েছে?
একটা হয়নি।
একটা হয়নি। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
একশো পঁচাশি আছে ভাই।
একশো পঁচাশি। খেতেলে দাম দিচ্ছে কেমন?
ষাট ভেঙে দেড়শোর নিচে, এক একজন এক এক রকম দাম।
দেড়শো নিচে। যাচ্ছে ভাই গরুটা?
দুই দাম।
দুই দাঁত। এমন সুন্দর সুন্দর ষাঁড় আছে, কিন্তু বাজারে প্রচুর আমদানি হয়েছে, অর্থাৎ খামারি পালনের উপযোগী। এটা কেমন দাম দিয়েছেন আমি তার সাথে একটু কথা বলে নেব। কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে ভাই?
তিনটি ভাই, দুটো
বেচা কিনা করছেন? দুইটা হয়ে গেছে। কেমন বাজার?
চলছে যায়, খুব একটা ভালো না।
খুব একটা ভালো। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা আছে আজকে বিয়াল্লিশ ভাই, এক লাখ বিয়াল্লিশ,
এক লক্ষ বিয়াল্লিশ। খেতেলে কেমন দিচ্ছে?
পনেরো হাজার ভাই।
পনেরো। যাচ্ছে গরুটা?
গরুর দাঁত নেই।
দাঁতিন এখনো? খুব সুন্দর একটা গরু, এই কোয়ালিটির গরু, অর্থাৎ দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে খামারি পালনের খামারি পালনের উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে আপনাদেরকে আমরা দেখাবো কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করছেন, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য। এখানে এক জোড়া আছে, একেবারে একই কোয়ালিটির সম্পন্ন দুটো গরু, খুবই সুন্দর। আমরা আগে দেখাবো, তারপরে তার সাথে দামের বিষয়ে কথা বলে নেব। ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালোই আছি ভাই।
ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
ও ছয়টা ছয়টা।
বেচা কেনা হয়েছে ভাই?
হ্যাঁ, তিনটা হয়েছে।
তিনটা হয়েছে। ভাই এই জোড়া কেমন দাম দিচ্ছেন?
এ দাম চাইছি তিনশো কুড়ি ভাই।
তিনশো করে। খেতে কেমন দিচ্ছে ভাই?
ওই ষাট সত্তর।
ষাট সত্তর। যাচ্ছে ভাই গরু দুটা?
না না, যাচ্ছিনি ভাই।
দাঁতে এখনো? ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven four nine একাশি পঁয়ত্রিশ নব্বই।
একই কোয়ালিটির দুটা খুব সুন্দর দুটো গরু, যদি এই কোয়ালিটি গরু নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিয়েছি। বিশেষ করে খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকে হাটে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। দেখছেন তার নাভি, ঝোট এবং কম্বলটা খুবই সুন্দর একটা গরু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
এই একটা এসছি ভাই, দেখতে পাচ্ছেন?
একটাই। এটা বাসার গরু ভাই?
হ্যাঁ ভাই,
কেমন দাম দিয়েছেন?
আমার তো আছে আড়াইশো,
জি, খেতালে কেমন দিচ্ছে?
তাহলে দাম দিচ্ছে না ভাই দেড়শো
দাম দে দেড়শো। যাচ্ছে ভাই গরুটা?
দুশো। হ্যাঁ না ভাই দাঁতে নেই।
দাঁতিনি এখনো। এইখানে এক জোড়া আমরা দেখছি, আপনারা খুব সুন্দর করে দেখুন, একই জোড়া কোয়ালিটি সম্পন্ন দুটা গরু। কেমন দাম দিয়েছেন? খামারি পালনের উপযোগী গরু আজকে হাটে কিন্তু প্রচুর আমদানি। সুন্দর করে দেখুন, জানাবো দামের বিষয়ে কেমন দাম দিয়েছেন জোড়া। আছেন কয়টা গরু এনেছেন আজকে ভাই?
খুব ভালো আছে ভাই। কালকে পাঁচটা।
বেচা কিনা করছেন ভাই?
না ভাই, হয় নাই।
একটা হয়নি। জোড়া কেমন দাম দিয়েছেন?
আমরা তিরিশ।
তিনশো তিরিশ। খেতালে দাম দিচ্ছে কেমন ভাই? আইডিয়া কেমন বেচা কিনা হতে পারে আজকে বাজারে?
নব্বই।
দুশো নব্বই হলে বেচা কিনা করা যাবে। খামারি পালনের উপযোগী অর্থাৎ দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে যে সকল সুন্দর সুন্দর খামারি পালনের খামারি পালনের উপযোগী যে গরু আমদানি হয়েছে, বেচা কেনা কেমন হয়েছে, দাম কেমন চলছে, সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে এই এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি তা কেমন দাম দিচ্ছেন, কেমন হলে দিচ্ছেন একটু চেষ্টা করবো জানার কাছে। চাচা কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন গরু আজকে? একটা বাড়ির গরু নাকি চাচা?
বাড়ি করে
কেমন দাম দিচ্ছেন?
দাম আছে নব্বই,
একশো নব্বই। খেতালে কেমন দিচ্ছে?
ওই চল্লিশ পঁয়তাল্লিশ,
কেমন আইডিয়া আছে চাচা?
দেড়শোর ওপরে।
দেড়শোর উপরে হলে বেচা কিনা হবে। খুব নাদুস নুদুস চেহারা একটা গরু, তার নাভি কম্বল এবং ঝোল
তুমি আরো ফোন তুলো না, তুমি পার্টি নিয়ে আনতে পারবে না, খালি ফোন।
সব লোকেরই দোষ।
সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে হাটে আমদানি হয়েছে।
আমরা আগে দেখিয়ে নিচ্ছি, অর্থাৎ আমি এখন দাঁড়িয়ে আছি বাজারের মাঝখানে। খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী ষাঁড়গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে। খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। কেমন দাম দিয়েছেন, কেমন হলে পেয়েছেন সেগুলো আপনাদেরকে আমরা জানাই দিচ্ছি। ভাই কেমন আছেন?
ও ভাই
কয়টা নিয়ে এসেছেন ষাঁড় আজকে ভাই?
গরু হচ্ছে ভাই আটটা।
বেচা কিনা করছেন?
হ্যাঁ একটা হয়েছে না,
বেচা কিনা হয়েছে? কয়টা করছেন? একটা। এটা কেমন দাম? সুন্দর একটা কালারের ষাঁড় গরু খামারি পালনের উপযোগী অনেকগুলো, অর্থাৎ দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে যে সকল খামারি পালনের ষাঁড় গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখন খুবই সুন্দর একটা গরু, তার নাভিটা এবং নাভি কম্বল এবং ঝোট আপনারা দেখছেন খুব সুন্দর। কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। এই কোয়ালিটির গরু কিন্তু এই জায়গাতে অনেকগুলো আছে, আপনারা দেখছেন পাশাপাশি। আসলে দেখার মতো গরু কিন্তু যে পরিমাণ আমদানি হয়েছে তার সাথে আমরা একটু কথা বলি। চাচা কেমন আছেন?
খুব ভালো আছে শোনা।
কয়টা গরু নিয়ে আসছেন চাচা আজকে?
গরু নিয়েছি তিনটি, এখনো বেচা কেনা হয়নি।
বেচা কেনা করছেন? চাচা এটা কেমন দাম দিয়েছেন?
এটা পঁচাত্তর দাম চাচ্ছে, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। যাচ্ছে গরুটা?
না দাঁতে নেই।
কেমন আইডিয়া বেচা কেনা হতে পারে চাচা?
পঞ্চাশ পঞ্চান্ন বলছি,
পঞ্চাশ পঞ্চান্ন বলছে। আপনার আইডিয়া কেমন?
ষাট বাষট্টি হলে দিয়ে দেবো।
ষাট বাষট্টি হলে দিয়ে দেবেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে সকল অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু বড় ষাঁড় গরুর বাজারে, সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
একজন আপনার থেকে আগত ব্যাপারীর কাছে চৌষট্টি হাজার টাকায় গরু বিক্রি করেছে, কিন্তু
খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। চাচা কেমন আছেন? ভালো আছেন চাচা? ভালো।
বুঝতেছি বা ভালো লাগছে না বাবা।
এটা কেমন দাম দিয়েছেন চাচা একটু বলেন?
এ দাম পঁয়তাল্লিশ হাজার।
একশো পঁয়তাল্লিশ। যাচ্ছে গরুটা চাচা? আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা আকর্ষণীয় সাদা একের ফুট সাদা গরু, কেমন দাম দিয়েছেন আমি তার সাথে একটু কথা বলে নেব। আসলে পাশাপাশি কিন্তু অনেকগুলো ষাঁড় গরু আছে, তার মধ্যে যে গরুটা আমি দেখাচ্ছি এটা কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচবেন তার সাথে একটু কথা বলি। চলুন যাওয়া যাক তার কাছে। চাচা কেমন আছেন?
ভালো আছে বাবা,
আজকে কি একটা গরু আনছেন খালি?
একটাই গরু।
কেমন দাম দিয়েছেন?
দাম দিচ্ছি সত্তর ষাট, দাঁতটাও দুই না হয়, আরে বেশ হয়
বেচা কিনা কি হয়ে গেল? দাঁত কয়টা হয়েছে? দাঁতে দুইটা দাঁত হয়েছে।
দুইটা দুইটা দাঁত।
কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ
কেমন দাম দিয়েছেন?
দাম চাইছে হইলু তিনশো।
তিনশো।
সুযোগ আছে দাম করার?
হ্যাঁ হ্যাঁ আছে তো বটে।
দাম করার সুযোগ আছে। কেমন আইডিয়া বেচা কিনা হতে পারে?
আশি সত্তর।
একশো সত্তর আশি বেচা কিনা হতে পারে। দুইশো সত্তর দুইশো সত্তর আশিতে বেচা কিনা হতে পারে। আমি অর্থাৎ যেখানে শুধুমাত্র বড় বড় ষাঁড়গুলো আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে। ভাই বড় গরু নিয়ে এসছেন নাকি?
হ্যাঁ ভাই,
এটা কেমন দাম দিয়েছেন?
আমি দাম চাচ্ছি আড়াইশো ভাই।
আড়াইশো। এটা কি শাহীওয়াল ভাই অরিজিনালে?
খাই
খেতালে কেমন দিচ্ছে?
দেড়শো ষাট সত্তর
দুইশো ষাট সত্তর না একশো ষাট সত্তর দিচ্ছে ভাই।
একশো ষাট।
আপনারা দেখছেন যেখানে শুধুমাত্র বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে। আজকে কিন্তু তাপ, প্রচন্ড তাপের কারণে তারা অবশ্যই গরু নিয়ে একেবারে ছাই। আপনারা দেখছেন দাঁড়িয়ে আছে সবাই। এমন সুন্দর সুন্দর বড় ষাঁড় গরু অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু পেতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন ভাই গরু?
দেখেন তিনটা হয়, দুটা হয়েছে, একটা আছে।
বেচা কেনা হয়ে গেছে? দুইটা হয়েছে। সে দুটা কিরম বড় গরু?
ওই মাজরা।
মাজরা। বেচা কেনা কেমন হলো ভাই সেগুলো?
ওই একটা বেচলাম একশো একুশ, আর একটা হলো এক হাজার কম এক লাখের।
যে এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এদিকে ওই আশি বলছে, কেউ আশি ভাঙতে বলছে, একশো
কেউ এক লক্ষ আশি বলছে, আশি ভাঙতে বলছে। আপনার আইডিয়া কেমন আছে?
পঁচাশি ছিয়াশি হলে বেশি ফেলবো।
পঁচাশি ছিয়াশি হলে বেচা কেনা করা যাবে। এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু পেতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত হিসেবে বামুন্দী বাজারে। বামুন্দী বাজার এখানে বর্ডারের কাছাকাছি বলে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয় এবং দেশের বাইরের থেকে কিন্তু প্রচুর পরিমাণ ক্রেতাগণ আছেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।